রাউজান সদর ইউনিয়নের নাতোয়ান বাগিচা এলাকায় কদলের বাড়ি সড়ক ও নবী সুফির বাড়ি সড়কের সংস্কার কাজের শুভ উদ্বোধন করা হয়েছে।
মাধ্যম আল্লাহ এই এলাকার মধ্যে বহু সহযোগিতা, বহু সাহায্য সহ অনুদান হচ্ছে আল্লাহ। আজকে এলাকার বিশাল মসজিদুল্লাহ
শুক্রবার আট আগস্ট দুপুর দুইটায় প্রধান অতিথি থেকে সড়ক কাজের শুভ উদ্বোধন করেন রাউজান সদর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান বিএনপি নেতা ফয়জুল ইসলাম চৌধুরী টিপু।
তো আসলে এই জিনিসের আরা বোধকে হইতে সরকার আসলে সরকারি নো, এর সম্পূর্ণ ওনারা মানুষ আর ফজল খাদের খালু ওর উগ্র প্রবাসী আত্মীয় আছে, যেবে ও আসলে খুব দানশীল ব্যক্তি। ও বহুত জায়গা তাই জানি যে বহুত জায়গা বহুত কিছু দিয়ে একসময় দেখবেন যথেষ্ট মানুষের কাছে যে দান সহায়ত গেছি এর কোনো তুলনা নয়। ওর বাড়ি ন জ্ঞান অন্য জায়গার মানুষ, তারপরও ওর একখান এই খালুর খালুর অসম্ভব দায়িত্বরা জিয়েন জানি এবং খালুর এই গিয়ার প্রেক্ষিতে খালু এই এরিয়ার মানুষের যথেষ্ট গিয়া করছে।
করোনা সময়।
আজিয়ে সম্পূর্ণ এই ব্রেক সিলিং রাস্তায় করে দিব না এই মানুষরে সদগাই জানে যতদিন মানুষ হারিব আর জিয়েন ফুননি আলম আলমাত্তন জেন ফুননি ইয়েন যে যতদিন মানুষ উগ্র রোডত যদি খনিকে এক ফোঁটা জায়গাতে যতদিন উগ্র মানুষ উগ্র উগ্র বুজুর্গ মানুষ এটা দেয়া দিব লিয়া দিব একটা জিনিস মানুষের নবুঝে। সবচেয়ে বড় হতো I ব্যাকুণ মজ্জ মারা আই শহরত কত হসপিটালত মারা গেলাম আর লাশ মিলন সুদ করে আনিল আনি আর ঘর দুয়ার লই যেতি এত আবার খারত করিয়ে লই যাব ফুরিব বা কোনো কারণে আর ফুয়াশা বা গিয়া তারা যারা মরিব তারা ওই আত্মীয় স্বজন বিদেশত আছে অত জনসাধারণ আইন নেওয়া পারে একখানে দেরি হয়ে তো বা লাশিবে কি করে ফ্রোজন গাড়ির মধ্যে রাখা পরে তখন ওর ঘরের সামনে রাখতে না, বহুত দূরে রাখি দিয়া পড়িব, কিন্তু রাস্তা শুধু ঠেলা ঠেলির কারণে।
নাম প্রকাশে অনিচ্ছুক এক প্রবাসীর অর্থায়নে ও এলাকার সমাজ সেবক বিএনপি নেতা ফজল কাদের কালুর সার্বিক সহযোগিতায় ব্রিক সোলিংয়ের মাধ্যমে সড়ক সংস্কারের উদ্যোগ গ্রহণ করা হয়। উদ্বোধনী এক সংক্ষিপ্ত সভায় সভাপতিত্ব করেন সমাজসেবক ও ইউনিয়ন বিএনপি নেতা ফজল কাদের কালু।
এই যে শুভ উদ্বোধন করছে আল্লাহ, যে যে হাতের আল্লাহ হাত করে এই এলাকার আল্লাহ সুযোগ্য সন্তান জনাব মোহাম্মদ ফজলুল কাদের খানের মাধ্যমে যে মানুষ আল্লাহ যে অনুদান দিয়ে আল্লাহ এই অনুদান তুই কবুল মঞ্জুর করি আল্লাহ।
আল্লাহ।
দোয়া ও মোনাজাত পরিচালনা করেন বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা সৈয়দ খালেদ আনসারী। অতিথি ছিলেন সমাজসেবক কুব্বাত মিয়া ননাই, ওয়াহিদুল আলম, মোহাম্মদ ফিরোজ, সিরাজুল হক, রোমান আলম, সমাজ প্রতিনিধি আবু তাহের ননাই, মোহাম্মদ রফিক, মাওলানা মোহাম্মদ হাশেম, রবিউল হোসেন কিশলু, মাহাবুল আলম, আবুল বশর, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ হাশেম, আব্দুল মমিন, মজলিস মিয়া, শামসুল আলম, দৌলত, নুরুল আজিম, শাহরুখ হোসেন, ফারুক সহ আরও অনেকে।
আল্লাহ রাস্তাঘাটে আরো প্রচুর উন্নতি করবে তৌফিক দান করুন।
তার গাইবে খদিনত মাদত দান করছে আল্লাহ।